একজন সুপরিচিত, একজন দক্ষ রাজনীতিবিদ, একজন সৎ রাজনীতিবিদ, যিনি হালাল রোজগার করে নিজের জীবন এবং পরিবার নির্বাহ করে। বাংলাদেশ আওয়ামী লীগ ফটিকছড়ি উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মুহুরী আগামী যে একুশ তারিখ আমাদের উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে মোটরসাইকেল মার্কা নিয়ে আজকে আমাদের বক্তপুরের ঐতিহ্যবাহী শান্তিরহাট বাজারে প্রধান নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানের আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রার্থী নাজিমুদ্দিন মুহুরী সাহেব, উপস্থিত আছেন আমাদের এই বক্তপুর থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান বড় ভাই আবু আহমেদ, উপস্থিত আছেন আমাদের জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক সাবেক সুয়বিলের চেয়ারম্যান আবু তালেব চৌধুরী, উপস্থিত আছেন আমাদের বন্ধু উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আহমদ কবির দুলাল, উপস্থিত আছেন আমাদের মোবারক ভাই, আমাদের নাজিমুদ্দিন কুতুবী, আমাদের পিতৃ সমতুল্য অনেক মুরব্বী এখানে উপস্থিত আছেন। আমি সকলের নাম জানি না। আমাদের যারা ইউনিয়ন পরিষদের মেম্বারবৃন্দ, আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমাদের তারেক এখানে উপস্থিত আছেন, যারা আমাদের সম্মানিত ব্যবসায়ী ভাইরা এখানে উপস্থিত আছেন এবং সর্বস্তরের এই বক্তপুরের সম্মানিত এলাকাবাসী এবং আমাদের মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আমি সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য আমাদের সাদি ভাই দিয়েছেন। আপনাদের এই বক্তপুর একটা সচেতন রাজনৈতিক এরিয়া। আমাদের নাজিমুদ্দিন মুহুরী দীর্ঘদিন থেকে আপনাদের এই এলাকায় বিচরণ ছিল। আমাদের যিনি এখানে চেয়ারম্যান আছেন, আমাদের যারা মুরব্বীরা আছেন, আমাদের যারা আমাদের সমবয়সী ভাইরা আছেন, আমাদের ছোট ভাইরা আছেন এবং সম্মানিত ব্যবসায়ীরা আছেন, আপনারা নাজিমুদ্দিন মুহুরীকে অন্তত যদি আমরা নব্বই আগেও না বলি, নব্বই থেকে আপনারা ওনাকে চিনেন। যেটা আমরা এখানে রাজনীতির জন্য এই এলাকায় আমাদের বিচরণ ছিল, তিনিও আমাদের একজন অন্যতম। আজকে গত পাঁচ বছর আগে উনি নির্বাচন করেছেন, আমাদের থেকে আরেকজন নির্বাচন করেছিলেন, তিনি উপজেলা নির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। উনি নির্বাচনে হেরে গেছিল, কিন্তু উনি মাঠ ছেড়ে যায় নাই, ফটিকছড়িকে ছেড়ে যায় নাই। উনি হেরে গেলেও ফটিকছড়িকে হেরে ছেড়ে যায় নাই। উনি ফটিকছড়িতে প্রতিটা কর্মকাণ্ডে, রাজনৈতিক প্রোগ্রামে উনি ফটিকছড়িতে অবস্থান করছেন। আমাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল, আমাদের দীর্ঘদিনের যেই আওয়ামী রাজনীতির আশা ছিল, দীর্ঘদিন এই ফটিকছড়ি থেকে আমাদের দলীয় এমপি আমরা পাই নাই। গত সাতই জানুয়ারি আমাদের এই এলাকার গর্ব, যার এই ফটিকছড়ির প্রতিটা বালিকণার সাথে যার সম্পর্ক, সে আমাদের এই ফটিকছড়ি মাটি ও মানুষের পরম বন্ধু, আমাদের প্রয়াত নেতা বারবার নির্বাচিত এই ফটিকছড়ি থেকে রফিকুল আনোয়ারের সুযোগ্য কন্যা, যখন আমাদের খাদিজাতুল আনোয়ার সনিকা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মনোনয়ন দেন, এই মনোনয়ন নিয়ে বিভিন্ন তালবাহানা চলে। সেই তালবাহানাকে উপেক্ষা করে শক্ত হাল ধরে নাজিমুদ্দিন মুহুরী ওনাকে নির্বাচন করার জন্য আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত উনি আমাদেরকে নিয়ে ঘুরে বেরিয়েছেন। ওনার ভোটের যেই ভোট, সেই ভোট নিশ্চিত করেছেন। আজকে আমাদের মাননীয় সাংসদ উনি বিপুল ভোটে জয় করেছেন। আমরা সেজন্য আপনাদের প্রতি এবং আমাদের এই ফটিকছড়ির সর্বস্তরের সম্মানিত এলাকাবাসীর প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের দলীয় এমপি আপনারা নির্বাচিত করেছেন। আমরা চাই আমাদের এই ফটিকছড়ির যিনি মাটি ও মানুষের পরম বন্ধু, এই এলাকার কৃতি সন্তান রফিকুল আনোয়ার আমাদের অভিভাবক ছিলেন, তিনি যেইভাবে রাজনীতি করেছেন, আমরা আমাদের মেয়েকেও সেইভাবে রাজনীতি করার জন্য, আমাদের অভিভাবক অভিভাবকত্ব করার জন্য আমরা সার্বিক সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। ওনার একজন সহচর, ওনাকে যেইভাবে আপনারা ভোট দিয়ে, প্রত্যক্ষ ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা দেখেছি ওনার বস্তুনিষ্ঠ জীবনযাপন, ওনার সততার জীবনযাপন, এবং উনি যখন নিজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে, যখন নিজে পরিবারকে দিয়ে যখন মানুষকে দেওয়ার সামর্থ্য হয়েছে, তখন তিনি সর্বপ্রথম ওনার এলাকায় অজপাড়া গায়ে সেই গোপালঘাটায় গোপালঘাটটা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
তিনি তখন সর্বপ্রথম তিনি জোর দিয়েছেন ওনার এলাকার মানুষকে সুশিক্ষিত করার জন্য। আমরা যারা একসাথে রাজনীতি করেছি, আমরা চেষ্টা করেছি আপনাদের সহযোগিতায় যখন দায়িত্ব পেয়েছি, আমরা আমাদের এলাকাকে, এই পিছিয়ে পড়া এলাকা যে সমিতির হাট, সেই সমিতির হাটকে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নত বাংলাদেশ, সেই উন্নত বাংলাদেশের কিভাবে অংশ করার অংশ হয় সেভাবে আমরা কাজ করেছি। আজকে আমাদের এমপি মহোদয়ের সাথে যদি আমাদের নাজিমুদ্দিন মোহরে আমাদেরকে যেইভাবে সার্বিক সহযোগিতা করে গেছে বিগত দিনগুলিতে, তিনি যদি নির্বাচিত হয়, এই ফটিকছড়ির প্রতিটা বাড়ির রাস্তা, প্রতিটা ওয়ার্ড, প্রতিটা গ্রাম ওনার নখদর্পে আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত যার বিচরণ আছে, আমরা মনে করি সেইভাবে আমরা পরিষদে বসে আমাদের পুরো এলাকাকে আমরা লিস্ট করে আমরা উন্নয়নের ছক আঁকতে পারি, ঠিক তেমনি ভাবে আমাদের নাজিমুদ্দিন মোহরি এই ফটিকছড়ির প্রতিটা গ্রামকে, প্রতিটা ইউনিয়নকে উন্নয়ন করার জন্য আমরা মনে করি উনি ফটিকছড়ি উপজেলায় বসে কোন জায়গায় কি সমস্যা আছে তিনি এটা তৈরি করে আমাদের এলাকাকে উন্নয়নে সাধিত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে অভূতপূর্ণ উন্নয়ন, সেই উন্নয়নের অংশ এই ফটিকছড়িতে করতে পারবে, সেটাই আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আজকে আমাদের যে উন্নয়ন, আমরা আমাদের দলীয় প্রার্থী না থাকায় অনেক মনের ভাব, অনেক ধরনের কথাবার্তা আমরা বলতে পারি নাই। আজকে আমাদের দলীয় প্রার্থী যখন আমাদের এমপি মহোদয়, তখন আমাদের ওনার ঘরে যেয়ে কথা বলার আমাদের সুযোগ আছে। আমরা ওনার সাথে আমাদের যেই সমস্যাগুলো আছে সেইগুলো আমরা ভাব বিনিময় করতে পারি। ঠিক তেমনি ভাবে নাজিমুদ্দিন মোহরি আপনাদের ধারে ধারে আসবে, আপনাদের কোন ধরনের ওনার সাথে কোনো প্রটোকল মেনটেন করতে হবে না। সেইভাবে অতীতে আপনাদের দ্বার প্রান্তে পেয়ে কথা বলতে পেরেছেন, আগামীতে উনি এই এলাকায় এসে আপনাদের সাথে মিলেমিশে এই এলাকার প্রতিটা উন্নয়নে উনি অংশগ্রহণ করে আমাদের এলাকাকে উন্নত বাংলাদেশের অংশ করতে পারবে বলে আমরা এটা প্রত্যাশা রাখি। সেজন্য আমরা একজন সৎ, নির্ভীক, একজন সাহসী মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমরা যতদিন দায়িত্ব নিয়েছি আমরা কখনো এলাকার মানুষের সাথে কোন ধরনের শটামি কথা বলি নাই, কোন ধরনের মিথ্যা কথা বলি নাই, কোন ধরনের মিথ্যা আশ্বাস দিই নাই, কোন তেমনিভাবে আপনাদের কাছে আমরা এসেছে। আজকে এখানে দাঁড়িয়ে আমরা যতটুকু করতে পারবো, আমরা যতটুকু আপনাদের সেবা দিতে পারবো, আমরা আমরা যতটুকু আপনাদের পাশে থাকবো, সেইটুকু আপনাদেরকে আশ্বস্ত করছি। এখানে বিন্দু মাত্র আপনারা মিথ্যার কোনো লুকোচুরি পাবেন না। আজকে ওনাকে যদি আপনারা নির্বাচিত করেন, সেইভাবে নিজের অর্থ দিয়ে তিনি স্কুল করেছেন, সেইভাবে আমাদের এলাকার প্রতিটা ক্ষেত্রে স্বাস্থ্য খাত, শিক্ষা খাত সহ অবকাঠামো, রাস্তাঘাট সহ সবকিছু উনি কাজ করতে পারবেন। আমার সাথেও বারবার সচিবালয়ে গেছে, আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, মন্ত্রী মহোদয়ের কাছে গেছে, এলজিডি অফিসে গেছে। উনি কোনো দায়িত্ব না থাকা সত্ত্বেও উনি ওনার এলাকায় বিভিন্নভাবে কাজ এনে ওনার এলাকাকে উনি সমৃদ্ধশালী করেছেন, উন্নয়নের অংশ করেছেন। যদি ওনার দায়িত্ব পায়, আমরা মনে করি সারা ফটিকছড়িকে আমাদের এমপি মহোদয়ের নেতৃত্বে এই ফটিকছড়িকে সেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেই রূপকল্প আমাদেরকে দিয়েছে, স্মার্ট বাংলাদেশ, গ্রাম হবে শহর, সেই শহরে তিনি রূপান্তরিত করতে পারবেন, সেইটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আজকে আমরা শুনি আমাদের কর্মীদেরকে, আমাদের নেতাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আমরা আপনাদের সাথে একসাথে রাজনীতি করেছি। আমরা আজকে আমাদের ভাইয়ে ভাইয়ে প্রতিযোগিতা হচ্ছে। আপনারা যদি আপনাদের ভোটের জনপ্রিয়তা প্রমাণ করতে চান, সুষ্ঠু ভোটের পরিবেশ সৃষ্টি করুন। আপনারা যদি আমাদের কোন কর্মীকে, আমাদের কোন ভাইকে আপনারা হুমকি দেন, সেই হুমকি দাতাদের আমরা হুঁশিয়ারি করে দিতে চাই। আমরা নিজেদের ভোট নিজেরাই দেব। এইখানে যদি কেউ কোন ধরনের খবরদারি করে, এটার জন্য আমরা প্রশাসনের সহযোগিতা নেব। আমাদের কোন ভাইকে যদি কোন ধরনের হুমকি ধমকি দেয়, ওই নাম্বারগুলো আমাদেরকে দিবেন, আমরা প্রশাসনকে দেব, প্রশাসন এদের এটার ব্যবস্থা নেবে। এইখানে আমরা একসাথে রাজনীতি করে আমরা একই ধারাই থেকে আমরা মাননীয় আমাদের সাংসদকে নির্বাচিত করেছি। আজকে দুইজন দুই দিকে গেছে, যার যোগ্যতা বেশি, যার অভিজ্ঞতা বেশি, আমরা তাকে নিয়ে, যার সততা আছে তাকে নিয়ে আমরা কথা বলছি। আমরা যেই দায়িত্ব নিয়ে কথা বলছি, সেই কথার যদি যদি কাজে না থাকে, তাহলে আপনারা আমাদেরকে বলতে পারবেন আপনারা যেটা বলছেন সেটা করেন নাই। আমরা কখনো মানুষের সাথে, আমাদের এলাকাবাসীর সাথে কখনো প্রতারণা করি নাই, কথা একটা বলে আরেকটা কাজ আমরা করি নাই। যারা বারবার আমাদেরকে ধোঁকা দিয়েছে, যারা আজকে আমরা দেখেছি বিভিন্ন ভোট আসলে তারা ভোট নিয়ে বিভিন্ন বাণিজ্য করে, তারা আজকে আমাদেরকে হুমকি ধমকি দেয়, আমাদেরকে বিভিন্ন আমাদের এলাকাবাসীকে বিভিন্ন কোণঠাসা করে কথা বলে, তাই আমরা বলে দিতে চাই, আমরা সুষ্ঠু নির্বাচন করব। আমরা আমাদের মা বোনদেরকে নিয়ে একটি একটি ভোট দিয়ে, আমরা দুই নম্বর ভোট চাই না, আমরা একটি একটি ভোট দিয়ে যাতে আমাদের মানুষ ওনাদের প্রতিনিধি নির্বাচিত করে করতে পারে, সেটার নিশ্চয়তা আমরা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আমরা যখন নির্বাচন করেছি আপনারা শুনেছেন, আমরা আমাদের বক্তৃতায় বলেছি, আমাদের সভাস্থলে বলেছি, ভাইয়ের আমার, বাবারা আমার, মায়ের আমার, বোনের আমার, আপনারা একটি একটি ভোট দেন। আমার কাছে দুই নম্বর ভোট লাগবে না, কোনো খারাপ মানুষের ভোট আমাদের কাছে লাগবে না। সেইভাবে আমরা বক্তব্য দিয়ে সর্বোচ্চ ভোট দিয়ে প্রতিটা সেন্টারে আমাদেরকে নির্বাচিত করছেন, আপনারা জানেন সেটা। এখনো নাজিমুদ্দিন মোহরীকে সৎ নিষ্ঠাবান মানুষ তিনি, তিনি সাহসী মানুষ, তিনি বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। ওনাকে যদি ভোট দেন আপনাদের আমানত কখনো খেয়ানত হবে না, সেটাই আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি আর কথা বাড়াবো না, আপনারা অনেকক্ষণ এখানে অপেক্ষা করতেছেন, আপনাদের ধৈর্য চ্যুতি হয়েছে। আপনাদের সকলের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা জানাই, আবারও সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। একুশ তারিখ নাজিমুদ্দিন মোহরের যেই মোটরসাইকেল মার্কা, যেই প্রতীক নিয়েছেন, সেই প্রতীকে আপনারা আমাদের বাবাদের, আমাদের মাদের, আমাদের ভাইদের, আমাদের বোনদেরকে নিয়ে আমরা যাতে ভোটের সেন্টারে সার্বক্ষণিক সকালের আটটা থেকে সন্ধ্যা চারটা পর্যন্ত আমরা অবস্থান করি এবং আমাদের একটি একটি ভোট দিয়ে আমরা নাজিমুদ্দিন মোহরীকে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে আমরা ওনার বিজয় সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা সেন্টারে অবস্থান করব। কেউ যাতে ভোটের প্রভাবিত করতে না পারে, কেউ যাতে ভোট কাটতে না পারে। আপনাদের যদি জনপ্রিয়তা থাকে, আপনারা সুষ্ঠু ভোটের সহযোগিতা করে এই ফটিকছড়িকে একটা সুষ্ঠু ভোট আমরা আমাদের এলাকাবাসীকে, আমাদের প্রজন্মকে আমরা দিই, তাহলে আমাদের প্রজন্মরা, আমাদের সম্মানিত এলাকাবাসীরা বলতে পারবে ফটিকছড়িতে সুষ্ঠু ভোট হয়েছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে উপজেলা নির্বাচনে নির্বাচিত চেয়ারম্যান তিনি আমাদের কোন ধরনের খারাপ কাজ করার সুযোগ থাকবে না, এটাই আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তাই আমি আর কথা না বাড়িয়ে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।